বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্প্রতিক তথ্য মার্চ 2025 ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক তথ্য নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। সর্বশেষ অর্থবছরে সবচেয়ে বেশি রেমিটেন্স 459 কোটি ডলার রেমিটেন্স এসেছে কোন দেশ থেকে? সংযুক্ত আরব আমিরাত। আন্তর্জাতিক নারী দিবস কত তারিখে পালিত হয়? 8 মার্চ। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সহ বিশ্ববিদ্যালয় ভর্তি সহ সকল পরীক্ষায় সাম্প্রতিক তথ্য থেকে অনেকগুলো প্রশ্ন এসে থাকে। প্রশ্নগুলো মনোযোগ সহকারে পড়ে নেবেন। জাতিসংঘ কোন সালকে আন্তর্জাতিক নারী বর্ষ ঘোষণা করে? 1975 সাল। 2025 চ্যাম্পিয়ন ট্রফি ক্রিকেটে ফাইনাল খেলেছে কোন দুটি দল? ভারত ও নিউজিল্যান্ড। এখানে জয়ী দল ছিল ভারত। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? William Bentinck. রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় 1829 সালে উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা বিলুপ্ত করেন। বর্তমানে বাংলা সহ দেশে কয়টি ভাষার প্রচলন রয়েছে? 41টি। 2025 সালে নারী দিবসের প্রতিপাদ্য কী নির্ধারণ করা হয়েছে? অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। পুলিৎজার জয়ী উপন্যাস the good আর্থ এর রচয়িতা কে? Pearl S Buck. Elephant diplomacy কোন দুটি দেশের সঙ্গে সম্পর্কিত? Russia, Myanmar. জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান কে? অধ্যাপক মোহাম্মদ ইউনূস। 2023-24 অর্থবছরের চূড়ান্ত হিসাবে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? 2738 মার্কিন ডলার। প্রশ্নটি যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। রোসাটম কোন দেশের রাষ্ট্রীয় পরমাণু শক্তি company? Russia. Rosatom Russia, Russia, এভাবে মনে রাখতে পারেন, রোসাটম রাশিয়া। 2025 সালে গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স GTI সূচকে বাংলাদেশের অবস্থান কততম? 35তম।
রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সব ধরনের সামরিক সহায়তা স্থগিতাদেশ কার্যকর হয় কবে? 3 মার্চ 2025। আন্তর্জাতিক প্রশ্নের ক্ষেত্রে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন ITU এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? পালাউ।
অপারেশন সিঁদুর কী এবং কবে সংঘটিত হয়? ভারত 7 মে 2025 পাকিস্তানে হামলা চালায়, যার নাম অপারেশন সিঁদুর। আর পাকিস্তান যে অপারেশন পরিচালনা করে সেটাকে বলে বুনিয়ান ইন উন মারসুস, যা পরিচালনা করে 10 মে 2025। প্রশ্নটি সাম্প্রতিক সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানব উন্নয়ন সূচক, বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক, বাংলাদেশের নদ নদী, অর্থনৈতিক স্বাধীনতা সূচক। সূচক সম্পর্কিত প্রশ্নগুলো পরীক্ষায় আসলে কনফিউশন অনেক বেশি থাকে, তাই একটু ভালোভাবে দেখে নেবেন। মানব উন্নয়ন সূচকের শীর্ষ দেশ আইসল্যান্ড, সর্বনিম্ন দক্ষিণ সুদান, বাংলাদেশ 130তম। অর্থনৈতিক স্বাধীনতা সূচক শীর্ষ দেশ সিঙ্গাপুর, সর্বনিম্ন দেশ উত্তর কোরিয়া, বাংলাদেশ 122তম। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক প্রথম হচ্ছে যে নরওয়ে, সর্বনিম্ন ইরিত্রিয়া, আর বাংলাদেশ 149তম। প্রশ্নে আসলে ভালোভাবে উল্লেখ থাকবে যে মানব উন্নয়ন সূচক নাকি অর্থনৈতিক সূচক, দেখে ভালোভাবে আনসার করতে হবে। বাংলাদেশের নদ নদী। বাংলাদেশের নদ নদী মোট নদী 1415টি। দীর্ঘতম নদী পদ্মা, ক্ষুদ্রতম নদী বলেশ্বর। রোমান ক্যাথলিক চার্চের নতুন যিনি 267তম পোপ হিসেবে নিয়োগ পেয়েছেন কার্ডিনাল রবার্ট প্রোবোস্ট। তিনি একজন মার্কিন নাগরিক। উনি নাম গ্রহণ করেছেন পোপ লিও চতুর্দশ। এখানে উল্লেখ্য, তিনি প্রথম মার্কিন পোপ। বাংলাদেশ নাসার সঙ্গে কবে স্পেস এক্সপ্লোরেশনে যুক্ত হন? 8 এপ্রিল 2025, 54তম দেশ হিসেবে। টাইম ম্যাগাজিনে 100 প্রভাবশালী ব্যক্তির তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। যুক্তরাষ্ট্রের শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশ চীন। নিরাপত্তা উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের ডক্টর খলিলুর রহমান। ডিএড মহাসচিব 1 জানুয়ারি 2026 থেকে হবেন সোহেল মাহমুদ, পাকিস্তান। অন্নপূর্ণা চূড়ায় প্রথম বাংলাদেশি বাবর আলী। বাংলাদেশে নাগরিকত্ব পাওয়া সাম্প্রতিক বিদেশি হল কিহাং সাং।
জাতিসংঘ হাউস উদ্বোধন অ্যান্তোনিও গুতেরেসে, গুলশান, ঢাকা, যিনি 15ই মার্চ এটি উদ্বোধন করেন। গোল্ড কার্ড ভিসা চালু যুক্তরাষ্ট্র। 21তম ফিফা ক্লাব বিশ্বকাপ হবে যুক্তরাষ্ট্র। 2026 সালে দক্ষিণ এশীয় গেমস পাকিস্তানে। জুলাই গণ অভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা 11 জন। গ্লোবাল স্ট্রাইক ফর গাজা হয় 7 এপ্রিল 2025। মার্চ ফর গাজা হয় 12 এপ্রিল 2025। বাংলাদেশে স্টারলিংক পরীক্ষামূলক চালু হয় 9 এপ্রিল 2025। আর সাম্প্রতিক 20শে মে বাংলাদেশে সরাসরি স্টারলিংক চালু করা হয়েছে। পোপ ফ্রান্সিসের মৃত্যু হয় 21 এপ্রিল 2025। বাংলাদেশের মাথাপিছু জিডিপি 2625 মার্কিন ডলার আর মাথাপিছু আয় 2738 মার্কিন ডলার। প্রবাসী আয় বাংলাদেশ অষ্টম। আলু উৎপাদনে শীর্ষ জেলা রংপুর। তেল ও গ্যাস উৎপাদনে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। রপ্তানিতে শীর্ষ দেশ চীন, আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। কার্বন ও গ্রিনহাউস গ্যাস নির্গমনে শীর্ষ দেশ চীন আর মাথাপিছু নির্গমনে শীর্ষ দেশ কাতার। প্রথম কার্বন নিরপেক্ষ দেশ ভুটান। তথ্যগুলো খুবই পরিবর্তনশীল, তাই কোনো প্রশ্ন যদি আপনাদের কনফিউশন মনে হয় বা ভুল মনে হয় কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবেন। বিভিন্ন সংস্থার সদস্য ও সর্বশেষ সদস্য দেশ নিয়ে প্রায় পরীক্ষার প্রশ্ন আসা থাকে। এখানে কিছু গুরুত্বপূর্ণ সংস্থার সদস্য দেশ ও সর্বশেষ দেশ নিয়ে আলোচনা করা হলো। সার্ক 8টি, সর্বশেষ আফগানিস্তান। ন্যামে 221টি, সর্বশেষ দক্ষিণ সুদান। ন্যাটো 32টি, সর্বশেষ সুইডেন। ওপেক 12টি, এখানে ত্যাগ করে অ্যাঙ্গোলা। ব্রিক্সের সদর দপ্তর, ব্রিক্সের 10টি সদস্য দেশ, সর্বশেষ ইন্দোনেশিয়া। ইউনেস্কো 194টি, সর্বশেষ যুক্তরাষ্ট্র। জি-20 এর সদস্য দেশ 21টি, সর্বশেষ ইইউ। ডি8 সর্বশেষ দেশ 9টি, সদস্য 9টি, সর্বশেষ আজারবাইজান। ইইউ 27টি, সর্বশেষ ক্রোয়েশিয়া। এনডিবি 10টি, সর্বশেষ আলজেরিয়া।
2025 সালের বর্ষপণ্য আসবাবপত্র। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় 15 ডিসেম্বর 2024। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের প্রথম জাতীয় কবির মর্যাদা দেওয়া হয় 4 মে 1972। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালনা হয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই শহীদ স্মৃতি ভবন অবস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়। জুলাই অভ্যুত্থান নিয়ে সাম্প্রতিক সময়ে বিভিন্ন পরীক্ষায় সর্বাধিক প্রশ্ন আসছে, তাই এই টপিকটি খুব ভালোভাবে পড়তে হবে। 15 জানুয়ারি 2025 জুলাই গণ অভ্যুত্থানে কতজন শহীদ হয়? 834 জন। চট্টগ্রাম নগরীর প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি? শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। দেশের প্রথম এআই নিয়ে ডিগ্রি চালুকারী প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম গ্রিন ইউনিভার্সিটি। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে গঠিত কাউন্সিলের নাম Supreme Judicial Appointment Council. Israel ও হামাসের যুদ্ধবিরতি কার্যকর হয় 19 জানুয়ারি 2025। প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট ধারণার প্রবর্তক আকিবা মিয়াওয়াকি। ইরানের প্রথম গোয়েন্দা জাহাজের নাম জাগ্রোস। 1 জানুয়ারি 2025 কোন জেনারেশন শুরু হয়? Generation beta. আর জেনারেশন বিটার সময়কাল হলো 2025 থেকে 2039 সাল পর্যন্ত যে সকল শিশু জন্মগ্রহণ করবে। পশ্চিম তীরে ইসরায়েলের অভিযানের নাম অপারেশন আইকন ওয়াল। 20 জানুয়ারি শপথ নেওয়া ডোনাল্ড ট্রাম্প কততম প্রেসিডেন্ট? 47তম। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র কোন চুক্তি ও সংস্থা থেকে ইউএসএ নিজেকে প্রত্যাহার করে? প্যারিস চুক্তি ও WHO। Mexico উপসাগরের নতুন যে নাম দেয় ট্রাম্প প্রশাসন? Gulf of America. জাতিসংঘ পার্ক চট্টগ্রামের নতুন নাম জুলাই স্মৃতি উদ্যান। চাকমা ভাষায় নির্মিত চলচ্চিত্র মোর। গ্রিনল্যান্ড দ্বীপের মালিকানা যে দেশের? Denmark. HMPV human metapneumovirus. UNESCO বিশ্ব বইয়ের রাজধানী 2025 রিও ডি জেনেরিও, ব্রাজিল।
সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্প বৈঠক করেন সৌদি আরব। বিশ্বের সর্ববৃহৎ শেয়ার বাজার নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। পর্যটন দেবতাখুম কোথায় অবস্থিত? বান্দরবন। আমি বাংলায় গান গাই খ্যাত বরেণ্য গীতিকার প্রতুল মুখোপাধ্যায় মারা যান 15 ফেব্রুয়ারি 2025। মেক্সিকো উপসাগরের বর্তমান নাম আমেরিকা সাগর। সম্প্রতি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের জাতিসংঘের প্রতিবেদন প্রকাশ হয় 12 ফেব্রুয়ারি 2025। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ।
খাদ্য রপ্তানিতে বাংলাদেশ বিশ্বে ৭৬তম। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য ৪.৮ কিলোমিটার। সুন্দরবন দিবস ১৪ই ফেব্রুয়ারি। বাংলাদেশের প্রথম অন্তর্বর্তী সরকার গঠিত হয় ৬ ডিসেম্বর ১৯৯০। এর প্রধান ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন। ইউটিউবের যাত্রা শুরু হয় ১৪ ফেব্রুয়ারি ২০০৫। স্টারলিংক ইন্টারনেট হল নিম্ন কক্ষপথ স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সংযোগ ব্যবস্থা। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। ফুলের রাজ্য গদখালি গ্রাম, যশোর। বিশ্বের সর্বোচ্চ গ্রিনহাউস গ্যাস নির্গমনকারী দেশ চীন। ADP annual development programme. ICC champion ট্রফির বর্তমান শিরোপা জয়ী দেশ পাকিস্তান। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ ২৭টি। পোশাক রপ্তানিতে বাংলাদেশের সবচেয়ে বড় বাজার ইউরোপীয় ইউনিয়ন, কিন্তু একক দেশ হিসাবে পোশাক রপ্তানিতে বাংলাদেশের বড় বাজার যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক আরও দুইটি ক্লাস ইতিপূর্বে দেওয়া হয়েছে, যারা ক্লাসগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন। সম্প্রতি আন্তর্জাতিক মাতৃভাষা পদক ২০২৫ পেয়েছে দুইজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। দেশের দ্রুততম মানব মোহাম্মদ ইসমাইল। স্টারলিংকের কার্যক্রম আছে বিশ্বের ১০০টি দেশে, দক্ষিণ এশিয়ায় প্রথম ভুটানে। ইতিমধ্যে বাংলাদেশে স্টারলিংয়ের কার্যক্রম শুরু করার জন্য আলোচনা চলছে। গ্লোবাল স্টার্টআপ ইকোসিস্টেম ইন্ডেক্স ২০২৪-এ বাংলাদেশের অবস্থান কততম? ১০০তম, ১০০টি দেশের মধ্যে। বিশ্ব আবহাওয়া সংস্থার মতে বিশ্বের উষ্ণতম বছর কোনটি? ২০২৪। ২০২৫ সালের অস্ট্রেলিয়ান ওপেন টেনিস পুরুষ এককে চ্যাম্পিয়ন কে? Jannik Sinner, Italy. ২০২৫ সালে অস্ট্রেলিয়ান ওপেন টেনিস নারী এককে চ্যাম্পিয়ন কে? মেডিসন কিন্স, যুক্তরাষ্ট্র। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল ২০২৫ কোথায় অনুষ্ঠিত হবে? ইংল্যান্ড। কোন অস্ট্রেলিয়ান খেলোয়াড় টি-20 ক্রিকেটের ইতিহাসে এক ম্যাচে তৃতীয় সর্বোচ্চ উইকেটের মালিক? অ্যালেক্স ডার্কো, ২৭ উইকেট। বিপিএলের ইতিহাসে সর্বোচ্চ দলীয় রান কত? ২৫৪, সংগ্রহকারী দল ঢাকা ডায়নামাইটস। বিপিএলে ইতিহাসে সর্বোচ্চ রানের জুটি কত রানের? ২৪১ রানের। ICC final gold cup T20 cricket ২০২৫ কোথায় অনুষ্ঠিত হবে? দুবাই, সংযুক্ত আরব আমিরাত। আইসিসি ১৯ মহিলা টি-20 বিশ্বকাপ ২০২৫-এর ম্যাচ পরিচালনার দায়িত্বপ্রাপ্ত একমাত্র বাংলাদেশি আম্পায়ারের নাম কি? সাবিয়া আফরিন ত্রেসি।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যে 14 এপ্রিলকে বাংলা নববর্ষ হিসেবে স্বীকৃতি দিয়েছে 22শে জানুয়ারি 2025। HMPV ভাইরাসের পূর্ণরূপ কি? Human metapneumo virus. প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, সাম্প্রতিক সময়ে অনেক পরীক্ষায় প্রশ্নটি এসেছে। আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম উন্নত মম শির। এই শিল্পী হচ্ছেন শহীদ কবির। আবু সাইদ সংক্রান্ত নানা তথ্য বিভিন্ন পরীক্ষায় বারবার আসতেছে। এই সংক্রান্ত প্রশ্নগুলো খুব মনোযোগ সহকারে পড়ে নেবেন। বাংলাদেশ প্রথমবারের মতো কোন কৃষি ও প্রযুক্তি সংস্থার সম্মানজনক সদস্য হতে চলেছে? এহসান হক। বাংলাদেশ 15 জানুয়ারি 2025 HMPV ভাইরাসে মৃত্যুবরণকারী প্রথম ব্যক্তির নাম কি? সানজিদা আক্তার। সর্বশেষ 49তম জেলা হিসেবে রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হয়েছে নড়াইল জেলা। হেনলির পাসপোর্ট সূচকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টধারী দেশ সিঙ্গাপুর। পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান 100তম। যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বর্তমান vice president James David Vance 50তম। যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স আহরণ হয় শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র, দ্বিতীয় দেশ সংযুক্ত আরব আমিরাত, তৃতীয় দেশ সৌদি আরব। ক্ষমতাসীন থাকা অবস্থায় গ্রেপ্তারকৃত প্রথম দক্ষিণ কোরিয়ান প্রেসিডেন্টের নাম কি? ইমপ্যাক চুং হিও। গাজা যুদ্ধ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। গাজার অবস্থান ভূমধ্যসাগর তীরে। যুদ্ধ শুরু হয় 7 অক্টোবর 2023। যুদ্ধবিরতি কার্যকর হয় 19 জানুয়ারি 2025। যুদ্ধের সময় আলোচিত স্থান রাফা সীমান্ত। হামাসের অপারেশনের নাম আল আকসা ফ্লাড। প্রশ্নটি সম্প্রতি অনেকগুলো পরীক্ষায় এসেছে। ইসরায়েলের অভিযানের নাম আয়রন সোর্স। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট সোই সাং বোক। ক্যামেরুনের নির্বাচিত প্রেসিডেন্টের নাম জোসেফ অডিন। আয়ারল্যান্ডের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম সাইমন ব্যারেন্ট। চলমান বিশ্বের তৃতীয় বিশ্বযুদ্ধের তৃণমূল তারিখ সম্ভাব্য 2030। নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্টের নাম সারা গারাহাস। আর্জেন্টিনার 39তম প্রেসিডেন্ট জিমি কার্টার মৃত্যুবরণ করেন 29 ডিসেম্বর 2024।
ভারতের ১৬তম প্রধানমন্ত্রী মনমোহন সিং কত তারিখে মারা যান? ২০শে ডিসেম্বর ২০২৪। মানব উন্নয়ন সূচক ২০২৪ শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পদত্যাগের পর সিরিয়া ও ইসরায়েলের মধ্যে অর্থনীতি ও সামরিক বাহিনী নতুন করে মিত্রতার চুক্তি ঘোষণা করে, তার নাম কি? গোলাম মজুমদার। ডিজিটাল নিরাপত্তা সূচকের প্রতিবেদনে সাইবার প্রযুক্তির সম্পদে সর্বাধিক উন্নতশীল বিশ্বের শীর্ষ দেশ কোনটি? রাশিয়া। হেলেন কেলার ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত প্রতিবেদনে ২০২৫-এর শীর্ষ দাতব্য দেশের নাম জার্মানি। HMPV কত সালে প্রথমবারের মতো শনাক্ত হয়? ২০০১ সালে। রিও ভাইরাসের পূর্ণরূপ রেসপিরেটরি এন্টেরিক অরফান ভাইরাস। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। পায়োনিয়ার টাওয়ার মহাকাশ যাত্রার জন্য কে করেছে? নাসা। ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।